হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আজ আর একটা সাপ্তাহিক মেলার ভিডিও নিয়ে। আজও থাকবে সুন্দর সুন্দর সব কালেকশন। প্রথমে দেখিয়ে দিচ্ছি কিছু কটন শাড়ি কালেকশন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিওটার সঙ্গে থাকবেন। অনেক চমৎকার চমৎকার সব কালেকশন রেখেছি আজকের ভিডিওতে, না দেখলে মিস করে যাবেন। তো প্রথমে দেখিয়ে দিচ্ছি কিছু ব্লক প্রিন্টের শাড়ি। দেখুন এগুলো হচ্ছে কটনের মধ্যে কিছু ব্লক প্রিন্ট। এগুলির প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 200 টাকা করে। দেখুন এরপরে দেখিয়ে দিব আরও একটা সুন্দর শাড়ি। দেখুন বাটিক প্রিন্টের মধ্যে থাকছে এই শাড়িটা, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে। দেখুন দুইটা শেডের মধ্যে আছে। এখানে আরেকটা ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে। এখানে আরেকটা প্রিন্টের দেখতে পাচ্ছেন, এই শাড়িটাও পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে। এখন কিছু হাফ সিল্ক জামদানি দেখাচ্ছি, এগুলোর প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। এখন দেখিয়ে দিচ্ছি আরও একটা হাফ সিল্ক জামদানি, এটারও প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 300 টাকা করে। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এই শাড়িটা পাবেন হচ্ছে 200 টাকা করে। এখানে দেখুন অনেক ধরনের শাড়ি কালেকশন আছে, আমি সামান্য কিছু দেখিয়ে দিয়েছি। এখন দেখিয়ে দিচ্ছি কিছু ওয়ান পিস বা টপসের কালেকশন। এই ওয়ান পিসগুলি পেয়ে যাবেন মাত্র 300 টাকা করে। দেখুন এখানে সামান্য কিছু আমি ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই প্রত্যেকটাই হচ্ছে আপনার একেবারেই ইনটেক থাকতেছে এগুলি। দেখুন এই একটা পাচ্ছেন, এটাও পাবেন 300 টাকা করে। এখানে হচ্ছে লং সব ড্রেস, দেখুন এটাও পাচ্ছেন হচ্ছে 300 টাকা করে। এরপর আরও একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা ডিজাইনার ড্রেসটা, এটাও পাবেন মাত্র 300 টাকা করে। এখান থেকে কোনো কিছু অনলাইনে পাওয়া যায় না, আপনারা জানেন সাপ্তাহিক মেলার ভিডিওগুলি। আমরা এই সাপ্তাহিক মেলাতে কোনো কিছু অনলাইনে কেনার সুবিধা থাকে না। এখন যে টপসগুলি দেখতে পাচ্ছেন এগুলো সবই থাকবে হচ্ছে 200 টাকা করে। দেখুন এই টপসগুলি পেয়ে যাবেন হচ্ছে 200 টাকার মধ্যে। আরও একটা টপস দেখিয়ে দিচ্ছি। এখন যতগুলো টপস দেখতে পাবেন সবই থাকবে মাত্র 200 টাকা করে। বন্ধুরা বলে দিচ্ছি এই মেলাটা কোথায়, মোহাম্মদপুর rayer bazar tali office mela। এটা আপনারা দুই দিক থেকে আসতে পারবেন, মোহাম্মদপুর হয়ে আসতে পারবেন, আবার চাইলে আপনারা ধানমন্ডি হয়েও আসতে পারবেন। ধানমন্ডি হয়ে আসলে আপনারা প্রথমে পেয়ে যাবেন মিরিয়ান ইন্টারন্যাশনাল স্কুল, আর যারা মোহাম্মদপুর হয়ে আসবেন তারা বুদ্ধিজীবী কবরস্থান হয়ে আসলে আপনারা এখানে পেয়ে যাবেন ফারিস ইসলামী ব্যাংক। এই ফারিস ইসলামী ব্যাংক থেকে শুরু করে আপনার মিডিয়া স্কুল পর্যন্ত সবটাতে এই মেলাটা বসে। এরপরে দেখিয়ে দিচ্ছি সুন্দর সুন্দর কিছু কাচের জিনিসপত্র বা সিরামিকের জিনিসপত্র। এই যে সিরামিকের জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে মাত্র 50 টাকা করে। দেখুন এখানে যে কয়েকটা কালেকশন আমি হাতে তুলে দেখাচ্ছি আপনাদের, প্রত্যেকটারই প্রাইস পেয়ে যাবেন মাত্র 50 টাকা। এগুলি ফিক্সড প্রাইসে থাকে 50 টাকা করে।
50 টাকার অনেকগুলি কালেকশন পেয়ে যাবেন আপনারা। দেখুন ওখানে অনেক কালেকশন থাকবে, সবই থাকবে 50 টাকা। এখন যে ট্রেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 60 টাকা করে। যেই ট্রেগুলি আপনারা বাইরে কিনতে গেলে 100 টাকা পাবেন। এখানে আরেকটা সার্ভিং ডিশ দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 70 টাকা করে। এখন খুবই ট্রেন্ডি এই সার্ভিং ট্রেগুলি। এখন যে কাপগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস পেয়ে যাবেন 450 টাকা করে। এখানে আপনারা 4টা থেকে 5টার মতো ডিজাইন পেয়ে যাবেন। দেখুন আরও একটা ডিজাইন দেখাচ্ছি, এটার প্রাইস থাকবে 6টা ফ্রিজ আর কাপ সহ এক সেট, এটা পাবেন 450 টাকা করে। এরপরে আপনাদের আরও দুইটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই দুইটা প্রিন্ট আছে এখানে, এগুলোরও প্রাইস পেয়ে যাবেন 450 টাকা করে। আর একটা আছে সেঞ্চুরি প্রিন্ট দেখতে পাচ্ছেন, আমি এটা হাতে তুলে দেখাচ্ছি সেঞ্চুরি প্রিন্ট। এগুলি সবই পেয়ে যাবেন আপনারা মাত্র 450 টাকা করে সেট। এরপরে দেখিয়ে দিচ্ছি কিছু 20 টাকার কালেকশন। দেখুন এই প্লেটগুলি পেয়ে যাবেন সবই মাত্র 20 টাকা করে। দেখুন এখানে অনেকগুলি ডিজাইন পেয়ে যাবেন, অনেকগুলি কালার পেয়ে যাবেন, সবই পেয়ে যাবেন মাত্র আপনারা এগুলো হচ্ছে 20 টাকা করে। এরপরে আরও কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, এইগুলো পেয়ে যাবেন মাত্র 20 টাকা করে। আশা করছি বন্ধুরা ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই লাইক ফলো দিতে ভুলবেন না। এখন পর্যন্ত যতগুলি প্লেট দেখতে পাচ্ছেন আপনার পিস সবই থাকবে মাত্র 20 টাকা করে। এখন যে মগগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে 100 টাকা করে। এটার উপরে হচ্ছে গোল্ডেনের একটা বর্ডার দেওয়া থাকবে। এটার মতো আরও একটা মগ দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস আপনারা 130 টাকা থেকে 50 টাকার মধ্যে পেয়ে যাবেন এই মার্বেল কোটিংয়ের মগটা। এরপরে আরও কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। এই যে দেখুন মেলামাইনের এই যে প্লেটগুলি দেখতে পাচ্ছেন এগুলি সবই থাকবে মাত্র 20 টাকা করে। দেখুন এই প্লেটগুলি সবই পেয়ে যাবেন আপনারা 20 টাকা করে। এরপর আইসক্রিমের একটা কাপ দেখিয়ে দিচ্ছি, এই আইসক্রিমের কাপটা পেয়ে যাবেন 6টা মাত্র 480 টাকা করে। এরপরে এই গ্লাসগুলি পেয়ে যাবেন আপনারা 6টা মাত্র 500 টাকা করে। এরপরে আরও একটা গ্লাস দেখিয়ে দিব, এই গ্লাসটা পেয়ে যাবেন আপনারা 6টা মাত্র 250 টাকা করে। এরপরে আপনারা আরও একটা ডিজাইনার আইসক্রিমের কাপ দেখিয়ে দিচ্ছি, এটা 6টা থাকবে 500 টাকা করে। বড় গ্লাসগুলো আপনারা পেয়ে যাবেন 400 থেকে 500 টাকার মধ্যে। অনেক সুন্দর সুন্দর গ্লাসের ডিজাইন আছে, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর আপনারা যদি চান এই মেলা ঘুরে আসতে পারেন, প্রত্যেক শনিবারে বসে এই মেলাটা। এটা হচ্ছে rayer bazar tali office mela, মোহাম্মদপুর বুদ্ধিজীবী কবরস্থান হয়ে আসলে আপনারা পেয়ে যাবেন এই মেলাটা। যে কাউকে জিজ্ঞেস করলে বুদ্ধিজীবী কবরস্থান থেকে আপনাদের দেখিয়ে দিবে এই মেলার লোকেশন। এরপরে দেখিয়ে দিচ্ছে আরও কিছু লং কুর্তি বা বোরখার কালেকশন। এখন দেখুন কিছু কাপ্তান স্টাইলের বোরখা দেখাচ্ছি, যেগুলোর প্রাইস থাকবে 650 টাকা করে। দেখুন কয়েকটা ডিজাইন একটু দেখিয়ে দিচ্ছে কাপ্তান বোরখাগুলি, এগুলো সবগুলির প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 650 টাকায়।
এরপর এই লং ড্রেসগুলো পেয়ে যাবেন আপনারা। দেখুন কতটা সুন্দর করে সামনে দিয়ে ডিজাইন করা আছে। এগুলোর প্রাইস থাকবে 650 টাকা করে। এরপর হচ্ছে এই দোকানদার ভাইয়াটার পেছনে দেখুন, ছোটো ভাইটার পেছনে আরও অনেকগুলি কালেকশন আছে, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালার কম্বিনেশন পাচ্ছেন। এগুলো প্রাইস পেয়ে যাবেন মাত্র 650 টাকা করে, এগুলো ফিক্সড প্রাইসে থাকবে। এরপরে দেখিয়ে দিচ্ছি কিছু কুশন কাভারের। এই কুশন কাভারগুলি আপনারা পেয়ে যাবেন সিঙ্গেল পিস নিলে 80 টাকা, আর যদি জোড়া নেন তাহলে পেয়ে যাবেন 150 টাকা করে। 3Dর এই কালেকশনগুলি আমার তো বেশ ভালো লাগে, আমি চেষ্টা করি এই ধরনের কালেকশনগুলো আপনাদের দেখানোর জন্য। এখানে হিউজ পরিমাণে ডিজাইন কালার কম্বিনেশন আছে, আপনারা চাইলে নিতে পারেন। এছাড়া ওনাদের টেবিল ম্যাট সহ বড় টেবিলের কাভার সহ এই ম্যাটগুলি পেয়ে যাবেন। আর পাচ্ছেন হচ্ছে এই দেখুন ব্লকের এখানে বেশ চাদর আছে, অনেক ডিজাইনের চাদর আছে ব্লকের মধ্যে। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 700 টাকা করে। প্রত্যেকটা ব্লকের বেডশিট আপনারা বালিশের কভার সহ পেয়ে যাবেন মাত্র 700 টাকায়। আর পেছনে যে টেবিল ম্যাটগুলি দেখতে পাচ্ছেন এগুলো সেট পেয়ে যাবেন, একটা টেবিল ম্যাট সহ 6টা চেয়ারের কাভার পেয়ে যাবেন মাত্র 1100 টাকা করে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।